হাজি ভাই রেডি তো?
একদম একদম।
দিলাম কিন্তু। জয় বাবা বিশ্বকর্মা।
চলো চলো চলো
চলো উঠে গেছে।
আস্তে আস্তে ছাড়ো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু সবাই মিলে চলে এসেছি নদীতে। কি করা হবে আজ নদীতে?
ফিশিং করা হবে আজকে। একদম।
আর আজকে চার কি আছে ভাই?
আজকে চার আছে সেই কালকে কাকা খয়রা মাছ ধরেছিল, একদম টাটকা খয়রা, বড় বড় খয়রা।
একদম খয়রা মাছের চার, পুরো টাটকা একদম ফ্রেশ।
একদম
আর সাদা সাদা চার, আর তার ভিতরে কিন্তু হালকা হাওয়া আর ভারী ঢেপান আছে। তার ভিতরে কিন্তু বসি ফেলতে হবে আর মামা দিতে হবে মাঝি, তাই তো মামা?
হ্যাঁ একদম
আর তার ভিতরে রান্না বান্না, খাওয়া দাওয়া, একটা জমি আড্ডা। আর আগে লাঠি গোলা পেয়েছিলাম, সেটা ধরা হলো, মজা করে খাওয়া হলো, সবকিছু হলো, তাই না?
একদম
একদম
আজকে আশা করবো সেরকম লাঠি গোলা বা বড় ছেলে মুখ পালা, তাই তো?
একদম।
একদম।
চলো আর করবো না দেরি, আজকে ভিডিও আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করে দিই বন্ধু। সেই খয়রা মাছের চার নিয়ে বসে পড়ছি, এবার আমি কাটবো।
ভাই খয়রাগুলো কিরকম?
হেভি খয়রা
আমরাই তো ধরলাম।
হবে তো, হবে তো।
হ্যাঁ একদম পুরো দু পিস করে দেবো একটা করে। ও কাটা রয়েছে কিছু আবার
ভাই কাটিয়ে যাবে যার।
কিছু কাটা ছিল।
ভাই খয়রা মাছ ঠিক আছে তো ভাই?
একদম হেভি সাইজ, পুরো পারফেক্ট সাইজ, দু পিস করে হবে সব কটা।
বেশি গুণে না কিন্তু দা। হ্যাঁ কিন্তু দাটায় ধারটা কম আছে।
ও ঠিক আছে, চলে যাবে।
বন্ধুরা চার কিন্তু চলে এসছে, আর সবই খয়রা মাছের চার। আর হাওয়াও আজকে আছে, পুরো ঝড়।
কাকা নদীতে কিন্তু আর কেউ নেই, দেখছো?
ও
ঢেউ দেখে আর কেউ আসেনি, সব মাছ আজকে আমরা ধরবো।
হ্যাঁ ঠিক আছে,
দাদা তাই এই হাওয়ায় আমি ওই মিডিল দিয়ে নৌকো নিয়ে যাবো কি করে ভাই?
নিতে তোমার
আমি তো শক্ত হয়ে যাবো তাহলে।
না না,
সকালের দিয়ে খাইনি এখনো কিছু, এখন ওই নিম দাঁতন দিয়ে দাঁত মারতেছি।
টাটকা একটা খয়রার চার নিয়ে বসে বললাম, কাকা হয়ে চার কাটা।
মামা
হ্যাঁ,
রানিং তো, রানিং তো।
রানিং কত
যত রানিং কাটিয়ে দেবো তত রানিং কাটিয়ে দেবো।
আমাদের ধরতে পারবা তুমি?
এই তো আমার এখানে তিরিশ টাকা কাটা হয়ে গেছে।
করে করছি।
দাও দাও দাও, কি করলে?
ও তোমরা গাতো,
এই তো কাটা রেডি।
আমার গাতা হয়ে গেল তো।
তোমরা পারবা না গাতো।
আমার কাটা এখানে তিরিশ পিস হয়েছে কাটা, তুমি গাতো গাতো।
ভালো চান না, রানিং হয়ে যাবে।
তুমি না ফেললে এটা বলো কাকা।
হ্যাঁ দুটো গাছ
অনেক সমস্যা, কাটা ভাঙরে গাতো সাদায় রাখো রে।
দুটো গাতো করে
ওই দাও দাও, চার দাও।
এ না কত লাগবে?
হয়ে পাইছে, আর লাগবে না,
কত লাগবে নাও
দেড়শো।
স্টোরে চার নেই, স্টোরে চার নেই।
এই নাও
এসরে এ নাও নাও এবার নাও গাতো।
আর কাটা লাগবে না।
একদম।
না না না,
রাস্তা বেশ করে। এই নাও, কই ও চলে গেছে, একটা ভুল করে চলে গেছে।
ভাই এটা গোটা দিয়ে দিলে হ্যাঁ, খয়রা মাছ বেশি কি বালি মাটি এসব খায় না?
হ্যাঁ ওরা
বালি মাটি, তারপর মাটির সঙ্গে শ্যাওলা,
এই যে নদীতে যে পলি পড়ে না চড়ার পরে, ওই পলিগুলো খায়।
হুম,
তারপর শ্যাওলা।
লাস্ট
লাশ
একটা মাথা দেবো, তুমি মাথা, তুমি একটা লেগুর দাও।
দুটোই মাথা। না না লেজ, এই যে লেজ
হ্যাঁ
গোটা গা তো গোটা।
না থাক,
থুথুড়ি।
দারুণ স্বাদ, পুরো আগা মাথা হয়ে গেছে, সবই সাদা। ঠিক,
হ্যাঁ
এবার রানিং ফেলা দেবো।
মামা রেডি হও, রেডি হও।
ও আমি পিছনে চলে যাও, পিছনে চলে যাও, মাঝি চলে যাও। বন্ধুরা চলে এসেছি কিন্তু নদীর মাঝখানে, আর আজকে কিন্তু সেই ঝড়খালির কিন্তু সেই হাওয়া দিচ্ছে, ঝড়ের মতন হাওয়া, তাই না?
ঝড়খালি ঝড়ের মতো হাওয়া।
একদম।
ঝড়খালি যে কারণে নামকরণ হয়েছে সেটা আজকে পাওয়া যাচ্ছে।
একদম। মা গো মা,
আর তোমরা কিন্তু আগের দিন ভোলা মাছ ধরেছো, আমি ছিলাম না। আজকে এসেছি, দেখি কি মাছ ধরতে পারি।
দিয়ে দিলাম, ঠিক আছে।
কি পর্যন্ত তো আমি ছিলাম না,
ও তুমিও ছিলে না?
না না,
তুমি আমি দুজন অ্যাবসেন্ট।
না
আজকে আজকে হবে, আজকে হবে,
আজকে একটা বড় মাছ ধরে নিয়ে যেতে হবে ভাই।
একদম।
দেখো এইখানে বড় মাছ তো হবেই, সাথে এরকম লম্বা লম্বা মাছ হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে আমি তুমি ভাবো একদিন মনে আছে সে তুমি তুলছিলে, আমি তুল লেজ টানছি, ভাবলাম বড় মাছ উঠছে, তুমি বলো কোথায় উঠেছে?
কি মাছ আন্দাজ করো? হ্যাঁ হ্যাঁ, অল্প টান।
এখানেই তো উঠলো।
উঠবে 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 আজকে উঠবে।
বিদ্যার মুখ না, এখানে বড় বড় মাছ থাকে।
হ্যাঁ, আর বিদ্যা দিয়ে ঘুরতে আসে,
হ্যাঁ,
হুম, এই একটু শপিং করতে আসে, এদিকে শপিং করতে এসে ধরা খেয়ে যায়।
এসে দেখবে চার খেলে।
মিষ্টি খাতি আসে।
রোদটাকে রোদ মনে হচ্ছে না, হাওয়া দিচ্ছে রোদ মনে হচ্ছে, মনে হচ্ছে
রোদ্দুর গায়ে লাগবে না।
না, ঝড়খালির নাম যারা করণ করছে, নামকরণ করছে, তারা ভাবে চিন্তা হইতেছে।
ঠান্ডা লাগছে। হ্যাঁ হ্যাঁ
কেন ঝড়খালি সবসময় চল্লিশ তো হাওয়া থাকে, চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া সবসময় থাকে।
হ্যাঁ,
মানে বিদ্যার মুখে তো ষাট থাকে,
এখানে ষাট,
একটু ভিতরে গেলে চল্লিশ একশো
আমার মাতলার বাইরে গেলে তখন আমার একশো।
একশো।
বোট এরকম এরকম করে নাড়াবে।
আর
জোয়ারে তো জল এদিকে আসছে, ঢেউটা সেরকম দিচ্ছে না।
অত ফিল ফিল হচ্ছে, ও টাকা দাও আবার ঢেউ দিচ্ছে, ওই দেখো রোলগুলো হচ্ছে।
দাদা রানিং ভালো, হাওয়ার গতিতে বসি ফেলো, বাবার গতিতে ফেলে না যেন।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
হয়ে গেছে, আজকে তো ফুল বেঁকে উঠলাম।
হ্যাঁ
হুম, স্টার্ট না দিয়ে আরো দেখে যাচ্ছে।
যা হাওয়া দাব্বা না। হ্যাঁ, মাঝখান তো স্টার্ট
দাও
এই এটা
দাও,
দাও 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 ভাই, দাও ভাই, দাও ভাই, দাও ভাই, দাও ভাই, দাও
কোনটুকুনি দিলে চলে যাবে হাওয়ায়।
ওরে ভাই দাও, তুমি বাইরে দাও একটু,
ভাই, দাও, ঠান্ডা পড়ুক, ঠান্ডা পড়লেই তো সারবো।
দিও মা, দিও একটা বড় সড়ো দিও মা,
একদম মাপে পারফেক্ট ট্যাপ হয়েছে। দিয়ে দিলাম।
দাও
দাও দাও।
যাও যাও যাও।
মা গো মা, দিও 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 দিও।
দিও মা দিও,
থুরথুরি পানের মোটা
মাছ পড়বি এরম মোটা।
হ্যাঁ মাছ করে এরকম মোটা ঠিক।
চলো এবার ওপারের দিকে যাবো, একটা খাড়িতে ঢুকবো, আর তারপরে হবে আমাদের রান্না বান্না, তাই না?
রান্না বান্না করতে হবে।
একদম।
হ্যাঁ, নাহলে দুপুরে খাবো কি?
দাও দাও দাও। বন্ধুরা আমরা কিন্তু কানায় এসে তোমার মাছ কাটতে কিন্তু বসে পড়ছি। আর আজকে কিন্তু গলদা চিংড়ি, গলদা না বাগদা, সাইজ দেখো,
বাগদা বাগদা।
টাইগার চিংড়ি।
টাইগার চিংড়ি পাঁচ পিস নিয়ে এসছে পাঁচজন। ও কি সাইজ ও!
কাকা আমাকে তো চাল টাল ধোয়া রেডি, ভাত বসিয়ে দিলাম।
চাল ধোয়া রেডি? আচ্ছা, মানে একদিকে ভাত হবে আর একদিকে মাছ কাটা হবে। আর আজকে হবে তোমার বাগদা চিংড়ির কালিয়া। কালিয়া করবে না কি করবা?
হ্যাঁ
এই দেখো নড়বা কম কিন্তু।
আচ্ছা, আর আর খয়রা মাছ ভাজা, এটা
নাহলে পড়ে যাবে কিন্তু, এমনি তো হাওয়া রয়েছে প্রচুর।
ভাজা।
টিফিনে হবে, ঠিক আছে?
হুম,
হুম,
না এবার মাছগুলো কাটি।
তুমি কেটে দাও, আমি বার করে দিচ্ছি হাত দুতালি করে।
সাইজে আহ এক পিস করে খেলে তো দুপুর খুশি লাগে আছে।
হ্যাঁ, আর কিছু দরকার বলো।
হ্যাঁ এ দুবার করেছে কোথা রাজুদা?
ও গুপ্তধন, গুপ্তধন।
দোকানে ভালো ভালো চিংড়ি আছে, ঠিক আছে?
হ্যাঁ
আমি বললাম দুটো করে নিয়ে নি, তা প্রশান্ত ভাই বললো না পারি পারবো না, একটা করে নাও।
পারবা?
হ্যাঁ, না বেশি হয়ে যায়।
হ্যাঁ দুটো করে একটু বেশি হয়ে যাবে।
একটা করে নিয়ে নিলাম।
হুম, হ্যাঁ,
আর সাইজগুলো দেখেছো চিংড়ি মাছের?
হুম,
এই একটাই তো প্রায় একশো গ্রামের কাছাকাছি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা তোমার বিয়েতে ওই ঘের ধরবো, ঘের ধরে এইসব দিয়ে সব মানে তোমার বিয়েতে খাওয়া হবে।
খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ পয়সা করো।
নেই এটা
ঠিক করে বের করো, ঠিক করে বের করবো, আস্তে আস্তে।
ছিঁড়ে যাওয়ার ভয়।
শোনো শোনো,
হ্যাঁ হ্যাঁ, এই তো পুরো পাই।
আজকে দাদা করবে কালি, আমি মশলা শুলিয়া, আর এদিকে ভাত গায়ে ফুটিয়া।
বন্ধুরা মাছ কেটে কিন্তু পুরো একদম ফ্রেশ করে ধোয়া হয়ে গেছে। আর এই নাও, আচ্ছা রান্না যে করবা
দাও দাও দাও। হুম
এই যে ভাই,
তার হাতে তুলে দিলাম। বাগদার হবে কালিয়া, আর আর খয়রা মাছ হবে ভাজা।
খয়রা মাছ হবে ভাজা।
ভাজো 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 ভাজো।
রাখো
কি হলো, ভাজা বসাও।
আরে দেখো কাকা,
দাঁড়াও, কড়াই গরম হতে দাও, মরলাম তো।
ও
আজকে রান্ধুনি চেঞ্জ করে দিলে হয় না?
কি
আজ পর্যন্ত কিন্তু আমরা প্রশান্ত ভাই রান্না খাই।
না না, খেয়েছো সেদিন গেলে তো করলাম।
সে কবে ঘুরছো? বাড়িতে
আরে করো করো।
হ্যাঁ আছি তো, তুমি আছো, আমি আছি।
ঘুরে আইছো আবার। ও দুজনে মিলে করো।
এ দেখো কল্যাণ ভাই, তুমি করো আর প্রশান্ত দাস শিখো দাও ভালো করে।
হ্যাঁ
হেল্পার। হ্যাঁ
একদম। বন্ধুরা কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরিষার তেল।
ভাই রান্না কিন্তু আজকে ভালো হওয়া উচিত ভাই,
হ্যাঁ দেখো আগে খয়রা মাছটা ভেজে নি, তারপর রান্নার চিন্তা ভাবনা নিচ্ছি পরে।
কারণ কি বলতো এই ওয়েদারে ভাই ভালো মন্দ খাইতে হবে।
একদম খয়রা মাছগুলো ভেজে নি। ওকা প্রথম খোলা ভাজা হয়ে গেছে, নাও খাওয়া শুরু করো।
ও দাও দাও, হয় বসে বসে খাই।
একদম মুচমুচে ভাজা দিছি,
বাবা কি ভাজা ও,
আমার দিকে দাও, দুটো ছুঁড়ে মারো আমার দিকে।
একদম লাল লাল ভাজা।
তোলো তোলো, আমি শুয়ে পড়ি।
খয়রা মাছ কড়া ভাজা ও,
দাদা এই যা খয়রা আমরাই তো ধরেছি, কি স্বাদ আর কিরকম পরিমাণে পড়েছে সেটা ভিডিও না গেলে বুঝতে পারবে না কিন্তু কেউ।
হুম
এটা একটা রহস্যজনক ভিডিওর মাছ।
হুম দারুণ টেস্ট।
হম একদম মুচমুচে।
এই ক্যামেরার মুখে একটা দাও,
ক্যামেরাম্যান লোক পাক একটু, তারপর দেবো, খুঁজে পাচ্ছে না ক্যামেরাম্যান।
খুঁজে পাচ্ছে না। বন্ধুরা খয়রা মাছটা ভাজা হয়ে গেছে, এবার বাগদা চিংড়িগুলো ভেজে নেবো।
সাথে সাথে লাগো।
আয়রন না, চিংড়ি মাছে তো খুব আয়রন থাকে।
কালিয়া করবো, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা।
মামা টেস্ট যেন ভালো হয়।
হ্যাঁ,
বড় বড় চিংড়ি।
এবার দিয়ে দেবো এক এক করে সব মশলা। আমার পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এক এক করে সব গুঁড়ো মশলা। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো টাইগার চিংড়ি। মশলা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। বন্ধুরা চিংড়ি মাছের কালিয়া হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দেবো একটু হালকা করে গরম মশলা।
মামা আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ মামা, আর লাগবে না।
ভাত বাড়ো, ভাত বাড়ো, করে বলছি।
বন্ধুরা রান্না বান্না কিন্তু হয়ে গেছে, আর এই ফাঁকে কিন্তু বসে পড়ছি ভাত বাট।
না না না, ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাই।
এত সুন্দর হাওয়া, খাওয়া দাওয়া করে একটা ঘুম দেওয়া।
আহ একদম ঝরঝরে ভাত, সাথে বাগদা চিংড়ির কালিয়া, আহ খাবো রে, আর সাথে ভাজা মাছ।
আর সাথে আবার ভাজা মাছ আছে।
হুম,
ভাজা মাছ তো রাজুদার সব।
হ্যাঁ তুমি খাবার।
দা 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 দা।
একদম জমে গেছে রাজুদা, একদম জমে ক্ষীর, সেরা হচ্ছে সেরা।
হুম
সেই রান্না করেছো তুমি,
ভালো আছে রান্না?
হুম, দারুণ রান্না,
দারুণ হয়েছে। হুম, সেই স্বাদ।
হুম, শান্তি।
দাদা তুমি কি রান্না করেছো আজকে? চোখ মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মাথা মাথা ঘুরাচ্ছে। ওদিকে কল্যাণের অবস্থা দেখ।
রান্না রান্না খুবই সুন্দর হয়েছে, কিন্তু এতটা ঝাল দিয়ে বুঝে উঠতে পারিনি রাজুদা। আমি যতদিন বাঁচিয়ে আছি, যতদিন নৌকার পর তোমার আমি কোনোদিন নামতে বলবো না, কোনোদিন না। বাবা পুরো এখানে গলা পর্যন্ত, পেট পর্যন্ত, পেট পর্যন্ত বুঝতে অনুভব করতে পারছি যে ভাতটা পেটে যাচ্ছে আস্তে আস্তে, এত জ্বালা করতেছে আমার।
আমার আমার ভাই মাথা মাথা ঘুরাচ্ছে,
এমনি ভালো হয়েছিল বন্ধু, তাই না?
ঝাল আমি আর খেতে পারবো না।
ভাত খাবো কিনা বুঝতে পারছিস না। একটাও ভাত খাইনি, দুই গাল খাইছি মাত্র।
বন্ধুরা খাওয়া দাওয়া করে কিন্তু একটা ঘুম হয়ে গেছে সবারই, আর এবার চলে এসেছি বসে চলে যাবে হয়ে যাচ্ছে ঝোল। রেডি তো সবাই?
একদম।
একদম। দাও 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 দাও,
দাঁড়া দাঁড়া চলো দাঁড়া।
চালাও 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 চালাও, আগে করো, আগে আগে আগে, আয় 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 আয়,
কালিয়া
ধরো, আমরা একটু জল দিই। মাছ দিও মা, দেবে দেবে দেবে,
আবড়ি বড় মাছ দেখো, বড় মাছ।
বড় মাছ দিও মাগো। না চলে আসছি গ্রামে। বড় মাছ তোলো,
তোলো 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 তোলো।
বড় মাছ, বড় মাছ। মাগো বসে কি বাচ্চা ছাড়াইছ। হ্যাঁ টাকা টাকা ছাড়া চলে গেছে।
হ্যাঁ তো
কি মাছ বাঁধিল?
এই তো বাদিল,
হ্যাঁ, প্রথম বসেতে মাছ ছিল
ইস,
ও মা দেবে, মা দেবে,
দেবে দেবে দেবে।
ছাড়াই গেছে।
মাছ আসলে ডাক দিও।
তো ঠিক আছে।
হুম বন্ধুরা অনেক বসে তোলার পরে একটা মাছের সাড়া পাইছি, দাঁড়াও দেখে নেই।
বাবা,
এই চরকো দা, খুচুনি দা, খুচুনি খুচুনি খুচুনি।
প্রায় দেড় ঘন্টা পরে যায় মাছ উঠলো।
হ্যাঁ খুচুনি দা। ও দেড় ঘন্টা মানে মাছের দেখা পাওয়া যায় না।
এ না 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 কাকা না,
বহনি ছুরি মা ছুরি বহনি,
সবাস
এই আস্তে
দেখা ধরো বহনির মাছ,
আস্তে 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 বসো। তুই প্রথম মাছ, এত লাফালি কি করে হবে?
ভাই, আমি কি কি খুলবো? শাটার খুলবো?
হ্যাঁ, শাটার খোলো। হ্যাঁ না,
প্রথম বহনির মাছ মা গো।
ও মাছ কোথায় গেছে?
দাও দাও দাও, বড় দেখে দাও।
মাছ কি সব মাছ?
না কি জানি মাছ আছে,
মাছ তোলো তোলো তোলো,
তোলো তোলো তোলো।
যত খুচুনি দাও চরকো দাও।
অনেকক্ষণ পর পর একটা খবর হচ্ছে, ভালো লাগতেছে শুনে।
চোর গোদা
বড় ও এক সাইজ।
একই সাইজ।
এক সাইড।
আসো
অন্য কোনো কি মাছ নেই নদীতে?
মা, মাছ কি আজকে দেবে না নাকি?
এত সুন্দর চকচকে চার দিলাম,
না মনে হয় প্রতিজ্ঞা করেছে মাছ দেবেন আজকে।
কয় Fish লাগবে? কয় Fish?
হ্যাঁ না, করছি না।
শিলে মাছ
একদম গোলগাল চেহারা, নাদুস নুদুস চেহারা।
হুম
চলে যাও আন্দার মহলে।
দাও ভাই।
বিশাল পিকনিক
তুলে ফেললাম তো বসি।
শেষ।
কি হলো বা কি কপাল আজকে আমাদের,
হ্যাঁ দুটো মাছ পাইছি, পাঁচজন লোক
মানে
মানে মানে একদিন
দুটো মাছ।
মামা যতই মাছ কম হোক
একদিন মা খুশি করে দেয়, একদিন অখুশিতে ছাড় দেয়।
হ্যাঁ একদম।
মনে কিন্তু ফুর্তি রাখতে হবে। কেন হবে,
হ্যাঁ
তবে মেন কথা কি বলো তো দা, আমরা এই সকাল দিয়ে এত খাটাখাটনি করে
আজকে হয়নি কালকে হবে,
হুম
চার মার গাইছে, সে দুটো যদি মাছ পায় তাহলে মনটা একটু খারাপ হয়, কিন্তু মনে আশা রাখতে হবে, বড়
একটু
হ্যাঁ বড় মাছ ধরতে হবে।
মাছ ধরতে হবে।
নাও মাছ হয়নি,
আজকে না হোক কালকের খাবে হবে।
হ্যাঁ
একদিন না একদিন আশা পূরণ হবে।
মাছ হয়নি কি হয়েছে,
হ্যাঁ, সে তো হবে, পূরণ তো কয়দিন আগে হয়ে গেল।
সেই সেই যে আশা করতে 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 কতদিন আশা করতে করতে খপ করে একটা লাঠি বেলা উঠে গেল।
লাঠি বেলা উঠে গেল, ওরকম উঠে যাবে, কখন দিয়ে দেবে মা।
হ্যাঁ
একদম
আর আস্তে আস্তে বর্ষা পড়লেই তো মাছটা ঢুকবে, তাই না?
একদম। আর নদীর মাছের কথা তো বলাই যায় না, যেদিন মাছের ঘাপে পড়ে যাবে বসছি সেদিন ওই জোড়া
বলাই যায় না কখন দিবে, ছাপ্পড় ফাইরে দেবে
বাইকটা
পাঙাশ পাওয়ার মতো মাছ পাবো সেদিন।
একদম।
অনেকদিন কান মাছ ধরি না, মাথায়
হ্যাঁ কান মাছ
ধরবো।
আছে তো?
ধরবো, বর্ষা কান মাছ ধরবো।
অনেকদিন কান মাছ ধরি না, কান মাছের কথাটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ
ও
তোমার গাছ কাঁকড়া তো রেডি।
হ্যাঁ
কি যে স্বাদ কান মাছে,
আহা,
খুব স্বাদ।
না এবার সোলবল তুলে চলে যাবো পুরো ডাইরেক্ট খয়রা জাল ফেলতে।
হ্যাঁ
খয়রা জাল দেবো, মোটামুটি মাছ না ধরে যাচ্ছি না,
না
না
এখন মাছ ধরবো তারপরে যাবো। যে
একদম।
মানে আজকে নন স্টপ চালানো হবে
যত রাত্রে চলবে কাজ চলবে।
চলবে, চা চাবুক চলবে, চাবুক চলবে
যেটাই হয়।
হ্যাঁ।
আজকে।